পাঁচটা বাজতে আর দশ মিনিট বাকি, ভোরের আলো ফুটছে। একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই, সেই একশো ষাট টাকার গরুর মাংস আলুর কম্বো এখন মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকায়। আমি লাইভ বাজার দর শেয়ার করবো, কিন্তু তার আগে বড় অ্যানাউন্সমেন্ট শেয়ার করলাম যেন সকালবেলা আপনারা যারা ঢাকা, কুমিল্লা, সাভার, নারায়ণগঞ্জ এবং গাজীপুর জোনের আমাদের সম্মানিত গ্রাহকরা রয়েছেন, সে একশো ষাট টাকার গরুর মাংস আলুর কম্বো একশো পঞ্চাশ টাকায় কিনতে পারেন আপনার পাশের আউটলেট থেকে। আচ্ছা, আমি দেখছি যারা আমার ফার্স্ট লাইভটা দেখেছেন তারা অলরেডি জানেন আমি আজকে আছি একদম গরু বাছাই থেকে শুরু করে গরু সিলেকশন থেকে শুরু করে গরু সুস্থ আছে কিনা শুরু থেকে শুরু করে জবাই প্রক্রিয়া থেকে একদম আউটলেটে কিভাবে যায় আমাদের গরু, স্বপ্নর গরু, সেটা আমি আজকে দেখানোর চেষ্টা করেছি। এবং এখন আমি দেখছি চিলার ভ্যান, চিলার ভ্যানে গরুর মাংসগুলো উঠছে। তো আমি একটু জানতে চাই চিলার ভ্যানে কেন গরুর মাংস উঠছে? জাকির ভাই আছেন আমাদের সঙ্গে।
জি, thank you আপু। চিলার ভ্যান আমরা এন্টায়ার প্রসেসে কোল্ড চেইন মেনটেন করি। তো কোল্ড চেইনের একটা পার্টি আসে বেসিক্যালি চিলার ভ্যান।
হুম,
এই চিলার ভ্যানে আমরা টেম্পারেচার মেনটেন করি দুই থেকে চার, এবং as per the food safety standard, global standard, দুই থেকে চার ডিগ্রি ফর মিট ট্রান্সপোর্টের জন্য, স্টোরেজের জন্য, ডিসপ্লের জন্য, ফ্রেশ মিট বিক্রি করার জন্য দুই থেকে চারের মধ্যে রাখতে হয়।
আচ্ছা
এবং আমরা যে দেখতে পাচ্ছেন যে চিলার, হ্যাঁ, এই যে আপনার এই যে দুই থেকে এই যে তিন ডিগ্রি সেলসিয়াস, ওকে, তার মানে আমরা এই চিলার গাড়ি পারফরমেন্স মেজার করি আমাদের এই যে যেটা এই যে আপনার লেজার থার্মোমিটার আছে এর মাধ্যমে, এবং দুই ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার মেনটেন করলেই মাংসের কোয়ালিটি ভালো থাকে, because অ্যাজ ওয়েল অ্যাজ এর ভিতরে কোনো ধরনের কোনো ব্যাকটেরিয়াল গ্রোথ হতে পারে না।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
সে ব্যাকটেরিয়াল গ্রোথকে একদম স্টপ করে দেয়। কারণ আপনি যদি অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারের কথা চিন্তা করেন, যে যদি স্বাভাবিক কাভার্ড ভ্যান অথবা নর্মাল ভ্যানে এটা ট্রান্সপোর্ট ডেলিভারি করা হতো, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাইক্রোবিয়াল লোড বাইনারি ফিশন আকারে বেড়ে যেত, অর্থাৎ দুই থেকে চার, চার থেকে আট, আট থেকে ষোলো, এইভাবে ব্যাকটেরিয়াল লোড মানে কয়েক সেকেন্ডের ভিতরে লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া সেখানে হয়ে যেত। হয় যখনই কোল্ড চেন মেনটেন করা হয়, that's mean যে দুই থেকে চার ডিগ্রি, তখন সেখানে ব্যাকটেরিয়া আর কোনো মতে কোনো গ্রো করতে পারে না। এবং এই মাংসের ফ্রেশ যে মাংসের টেস্ট, এটা আপনি শুধু চিলারে ডিস্ট্রিবিউশন করলে, চিলারে স্টোর করলে, চিলারে ডিসপ্লে করলেই আপনি পাবেন।
আচ্ছা,
সেটাকে কেন্দ্র করেই আমরা এই কোল্ড চেইন মেনটেন করি।
ওকে, কোল্ড চেইন মেনটেন করা হচ্ছে, দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াসে আছে এখন চিলার ভ্যানটি, এবং কারণটা হচ্ছে তাতে মাংসের স্বাদ অক্ষুণ্ণ থাকে। আমরা কারণটাও জেনে নিলাম। Thank you so much.
এবং এক্ষেত্রেও আর একটা কাস্টমার একটা ভ্রান্ত ধারণা আছে যে চিলারের একটা মনে হয় মাংস টেস্ট নষ্ট হয়ে যায়।
যেমন আমিও সেটা প্রশ্ন করতে চেয়েছিলাম যে মাংসের টেস্ট কি তাহলে আমরা চেঞ্জ পাবো?
নেভার এভার, বরং এই মাংস যেমন সেফ তেমন আপনার টেস্ট থাকবে একদম অটুট। There is no change of taste, because আপনি যদি এটাকে ফ্রোজেন করতেন তখন কিছুটা চেঞ্জ আসতো, বাট যেহেতু ফ্রেশ মিট হিসেবে খাচ্ছেন, এর টেস্ট কোনো চেঞ্জ হবে না।
আচ্ছা,
একদম অ্যাজ it is থাকবে।
আচ্ছা, আমি যখন thank you so much Zakir ভাই, thank you.
Okay, all the best.
যখন আমি প্রথম লাইভটি করছিলাম, এই যে আরো একটা মাংসের পিস কিন্তু চিলার ভ্যানে চলে যাচ্ছে এবং এই চিলার ভ্যান এখন ঢাকার যে আউটলেট গুলো রয়েছে যেখানে আমরা মাংস সেল করি সেই আউটলেট গুলোতে কিন্তু চলে যাবে। একজন আমাকে প্রথম লাইভের পর প্রশ্ন করেছিলেন যে এত রাতে কেন আপনারা কাজটা করছেন, কারণ আমরা রাতে প্রসেস করি এবং সকাল সকাল আউটলেটে সেই তাজা গরুর মাংস যা আজকেই মাত্র জবাই করা হয়েছে তা পৌঁছে যায় ঢাকা শহরের আউটলেট গুলোতে।
এবং সাথে সাথে আমরা যে হাইজিন, আপনি যেটা জানতে চেয়েছিলেন, আমাকে বলতেছিলেন যে হাইজিন আপনারা কিভাবে মেনটেন করেন, আমরা সকল স্টেপে যে ধরেন আমরা চিলার ভ্যান, এটার ক্লিনলিনেস, এটার হাইজিন, ক্রেট, এটার ক্লিনলিনেস, এটা হাইজিন, প্রতিটা স্টেপে আমরা হাইজিন মেনটেন করি।
Okay, thank you so much, thank you so much.
All are documented. Okay, all the best.
আমাদের সঙ্গে জাকির ভাই ছিলেন, ডক্টর জামান ভাই ছিলেন। তো আমরা পুরো প্রক্রিয়াটা আজকে দেখানোর চেষ্টা করেছি এবং আমার মনে হয় সকালবেলা আউটলেটে গিয়ে যখন মাংসটা ডিসপ্লে করবে সেখানে গিয়ে আমার যাত্রাটা শেষ হবে। Thank you so much. আমি জানি এই সময়টা মাত্র ভোর পাঁচটা, একটু আগে ফজরের আজান শুনতে পেলাম আমরা। আমরা Shwapno পুরো টিম আজকে এই জায়গায় আছি, তো আমরা চেষ্টা করেছি আপনাদেরকে পুরো প্রক্রিয়াটি তুলে ধরবার জন্য। ওকে, আমরা এখন শেষ করতে পারি, তাই তো? আচ্ছা আচ্ছা, অফার অফারের কথা কিন্তু আমি প্রথমে বলে দিয়েছি, এত চমৎকার অফার তো আমি পরে দিতে পারবো না। আমি অফারটা প্রথমে শুরু করেছি, সেই একশো সাত টাকার গরুর মাংস আলুর কম্বো আপনারা পাচ্ছেন মাত্র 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 একশো পঞ্চাশ টাকায়। দশ টাকা আরো কমে গেছে। যেখানে দুর্মূল্যের বাজারে প্রত্যেকটা জিনিসের দাম দিনকে দিন বাড়ে, সেখানে স্বপ্নের জিনিসের দাম কমে। আর এটাই স্বপ্ন, আর এটাই আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার, বাংলাদেশের জনপ্রিয় সুপার শপ স্বপ্নই নিশ্চিত করছে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজারটাকে। আচ্ছা, এই অফারটা চলবে ঢাকা, কুমিল্লা, সাভার, নারায়ণগঞ্জ এবং গাজীপুর জোনে যে আউটলেটগুলো রয়েছে সেই আউটলেটগুলোতে। তো thank you so much. আজকে এই লাইভের এই সময়টাতেও আপনাদের সাথে ছিলাম আমি আফরিন। ইনশাআল্লাহ আমরা আউটলেটের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে যাত্রা করব এবং সকাল সকালবেলা যারা এই লাইভটি দেখবেন, লাইভটি দেখে চলে আসবেন আপনাদের বেস্ট স্বাদের, সেরা স্বাদের গরুর মাংস কিনতে সেরা shop, best shop, best shop, জনপ্রিয় সুপার শপ স্বপ্নতে। Thank you so much. Afrin signing out.